আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor.
ঈমান হচ্ছে সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় ও মূল্যবান নিয়ামত। ঈমান ছাড়া যাবতীয় আমল নিষ্ফল, আর ঈমান থাকলে সামান্য আমলও দামি। ঈমান যত বিশুদ্ধ, মজবুত ও পরিপূর্ণ হবে, ইবাদত বন্দেগী, লেনদেন, চলাফেরা, আচার ব্যবহার, স্বভাব চরিত্র তত সুন্দর ও সমৃদ্ধ হবে। সাহাবায়ে কেরামদের ঈমান অত্যন্ত বিশুদ্ধ, মজবুত ও পরিপূর্ণ ছিল। তাদের অন্তরে ঈমান গেঁথে গিয়েছিল। তাদের ঈমান ছিল পর্বত প্রমাণ। সাহাবায়ে কেরামদের জীবনে দুঃখ কষ্ট এসেছে, কাফেররা তাদের ওপর নির্যাতন করেছে। কাফেরদের একটাই দাবি ছিল, মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, তাহলে আমাদের থেকে মুক্তি পেয়ে যাবে। সেই সঙ্গে ছিল নানা প্রলোভন ও হাতছানি। কিন্তু সাহাবিগণ এগুলো অবলীলায় প্রত্যাখ্যান করেছেন, দুঃখ কষ্ট হাসি মুখে বরণ করেছেন। ঈমান ও কুফর, তাওহীদ ও শিরকের প্রশ্নে তারা কখনো আপোষ করেননি। সর্বদা ঈমানকে বুকে আগলে রেখেছেন। ঈমানের জন্য জান মাল বিসর্জন দিয়েছেন। পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। রণাঙ্গনে তরবারি হাতে জিহাদ করেছেন। আসলে সাহাবায়ে কেরামরা ঈমানের স্বাদ পেয়েছিলেন। ঈমানের স্বাদ লাভের যাবতীয় উপকরণ তাদের মধ্যে বিরাজমান ছিল। আর ঈমানের স্বাদ অর্জিত হয়ে গেলে কোনো কষ্ট আর কষ্ট মনে হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার মধ্যে তিনটি গুণ থাকবে সে ঈমানের স্বাদ পাবে। ১. আল্লাহ ও তার রাসূল সবথেকে প্রিয় হওয়া। ২. কাউকে শুধু আল্লাহর জন্য মহব্বত করা। ৩. কুফরের দিকে প্রত্যাবর্তন আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো ঘৃণ্য হওয়া। সহিহ বুখারী হাদিস নাম্বার ১৬। রোমান সম্রাট হিরাক্লিয়াস ও কুরাইশ নেতা আবু সুফিয়ানের, তখন ইসলাম গ্রহণ করেননি, মধ্যে নবীজি ও সাহাবীদের বিষয়ে আলোচনা হয়েছিল। হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করেছিলেন এবং শেষে ওইসব বিষয়ে নিজের মন্তব্য ব্যক্ত করেছিলেন। তার মন্তব্যের একটি অংশ ছিল, আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, তারা মুহাম্মদের অনুসারীরা বাড়ছে না কমছে? তুমি বলেছ বাড়ছে। আসলে ঈমানের বিষয়টি এমনই, তা পূর্ণ হওয়া পর্যন্ত মুমিনের সংখ্যা বাড়তে থাকে। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, ইসলাম গ্রহণের পর কেউ অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে কিনা? তুমি বলেছ না। আসলে ঈমান এমনই হয় যখন এর স্বাদ অন্তরে গেঁথে যায়। সহিহ বুখারী হাদিস নাম্বার ৭। বিশিষ্ট সাহাবী আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের সম্পর্কে বলেছেন, তাদের অন্তরে ঈমান পাহাড়ের চেয়েও দৃঢ় ছিল।
সাহাবায়ে কেরামেদের দৃঢ় ঈমানের ঘটনাবলী হাদিস, সিরাত, তারিখ ও তারজিমের কিতাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের গোটা জীবনই ছিল অটল ঈমানের প্রতিচ্ছবি। ইবাদত বন্দেগী, লেনদেন, চলাফেরা, আখলাক, চরিত্র সব ছিল তাদের সুন্দর ঈমানের ছাপ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে থেকেই মায়ের প্রতি যত্নবান ও সদাচারী ছিলেন। তিনি ইসলাম গ্রহণ করলে তার মা বলল, তুমি একই দিন গ্রহণ করেছ, তুমি তা ত্যাগ করো, নতুবা আমি পানাহার ছেড়ে দেব। আমি না খেয়ে মরে গেলে মানুষ তোমাকে মাতৃহন্তা বলবে। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মা, আপনি এমন করবেন না, আমি আমার দিন কিছুতেই ত্যাগ করতে পারবো না। এ কথা শুনেও তার মা 2 দিন না খেয়ে কাটালো। এতে মহিলা ভীষণ দুর্বল হয়ে পড়ল। মহিলা ভেবেছিল এই অবস্থা দেখলে তার মা ভক্ত ছেলের অন্তরে দয়ার সৃষ্টি হবে এবং মাকে বাঁচানোর জন্য সে ইসলাম বর্জন করবে। কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু এবার আরও পরিষ্কার ভাষায় বললেন, আম্মাজি, আপনি জেনে রাখুন, আল্লাহর কসম, আপনার যদি 100 প্রাণ থাকতো আর সবগুলো একের পর এক বের হয়ে যেত, তবু আমি আমার দিন ত্যাগ করতাম না। আপনার ইচ্ছে হলে খেতে পারেন, আর ইচ্ছে না হলে নাও খেতে পারেন। তারিখে দিমাশক 20/331, সিয়ারু আলামিন নুবালা 1/109। মূল ঘটনাটি সহিহ মুসলিমেও, বর্ণনা নং 1748। এই ঘটনা থেকে আমরা আন্দাজ করতে পারি যে সাদ রাদিয়াল্লাহু আনহু এর ঈমান কত দৃঢ় ছিল, যার কাছে জন্মদাত্রী মাও হার মানায়। যেখানে পৃথিবীর সব কিছু একদিকে আর ঈমান আরেকদিকে, সব কিছু ত্যাগ করা সম্ভব, ঈমান ত্যাগ করা সম্ভব নয়। সাদ রাদিয়াল্লাহু আনহু তার মাকে ভালোবাসতেন এবং মায়ের প্রতি সদাচারীও ছিলেন। এই জন্যই মা তাকে ঈমান থেকে ফেরানোর জন্য মায়ের ভালোবাসাকেই অস্ত্র হিসেবে বেছে নিয়েছিলেন। কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন, আপনাকে ভালোবাসি ঠিকই মা, কিন্তু আল্লাহ ও তার রাসূল থেকে বেশি নয়, ঈমান ও সত্য দিন থেকেও বেশি নয়, কারণ ঈমানবিহীন জীবন জীবনই নয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এরই আরেকটি ঘটনা। তিনি বলেন, আমি সপ্তম ইসলাম গ্রহণকারী ছিলাম। হুবলা বা হাবলা এক প্রকার গাছ, এর পাতা ছাড়া আমাদের খাওয়ার আর কিছুই ছিল না। এরূপ খাবারের কারণে আমাদের কেউ কেউ বকরির মতো শক্ত ও শুকনো মলত্যাগ করত। সহিহ বুখারী হাদিস নম্বর 5412। এই ঘটনা থেকে বোঝা যায় সাদ রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীদের অন্তরে ঈমান গেঁথে গিয়েছিল। তারা ঈমানকে পৃথিবীর সব কিছু থেকে মূল্যবান মনে করতেন। এই জন্য গাছের পাতা খেয়ে দিন যাপন করেছেন, তবু ঈমান ছাড়েননি।